মাছ চাষি ও খামারি ভাইয়েরা যারা রয়েছেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্লাক কার্প মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যদি কোনো চাষি ভাই বা খামারি ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন বর্তমান সময়ে। এই যে এগুলো হচ্ছে বড় পোনা, এগুলো হচ্ছে এক সাইজের বড় পোনা, আর এগুলো হচ্ছে এক সাইজের ছোটো পোনা। দেখেন এই মাছগুলো একদম অরিজিনাল ব্লাক কার্প। যাদের অরিজিনাল ব্লাক কার্প, কালো ব্লাক কার্প খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে আপনারা এই ব্ল্যাক কাপগুলো নিতে পারেন। এগুলো দেখেন 5, 4, 6 ইঞ্চি সাইজের পোনা। দেখেন এই মাছটা পুরো 6 ইঞ্চি সাইজ।
দেখেন দেখেন
দেখেন পুরো আপনারা ইঞ্চি ধরে মাইপা নেবেন, এটা পুরো আপনার 6 ইঞ্চি। এই দেখেন যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা এই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই মাছগুলো যদি আপনাদের পুকুরে শামুক বা ঝিনুক থাকে তাহলে এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, চাষ করতে পারেন।
ওয়ান লেডি ওয়ান লেডি বেড়া বেড়া বাড়া বেড়া বেড়ে বৃষ্টি নেই বেড়া।
দেখেন
হ্যাঁ, এই তো বুঝতে।
কাট।
দেখেন।
হ্যাঁ, দাদা, ধরো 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 ধরো, ওয়ান হইব।